সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই না বাসি জামা কাপড়গুলো ছিল, ওইগুলোকে কিন্তু ধুয়ে নিয়ে এখন চলে এসেছি ছাদের উপরে রোদে দেবো বলে। অ্যাকচুয়ালি আজকে কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, রোদ কিন্তু বেরোয়নি এখনও পর্যন্ত। তো যাই হোক, জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছিলাম। আজকে কিন্তু ছিল সোমবার, তো আজকে যাব একটু শিবের মাথায় জল ঢালতে। আর শ্রাবণের কিন্তু তৃতীয় সোমবার কিন্তু বাবার মাথায় জল ঢালতে যাব। মানে কি বলতো, এইটা সোমবার দিন বানিয়েছিলাম, ভিডিওটা আজকে এডিটিং করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই শাড়িটা কিন্তু পরে যাব, তো তার কারণেই কিন্তু ধুয়ে দিয়েছিলাম। লাল রঙের শাড়ি কিন্তু পরে যাব বলে কিন্তু ধুয়ে দিয়েছি। তোমরা অবশ্যই শর্ট ভিডিওতে দেখে নিয়েছো যে এই শাড়িটাই কিন্তু পরে যাচ্ছিলাম, মানে গেছিলাম বাবার মাথায় জল ঢালতে। আর এখনকার তো বৃষ্টির সিজন, মানে বৃষ্টিকাল জানোই, কখন যে বৃষ্টি হবে কখন যে রোদ বেরোবে মানে বুঝতেই পারবে না। হঠাৎ করে বৃষ্টি চলে আসে, আবার হঠাৎ হঠাৎ করেই রোদ বেরিয়ে পড়ে। তো তার কারণে কিন্তু শাড়িটা শুকিয়ে দিয়ে যাচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর রান্না বান্না কমপ্লিট করার পরেই কিন্তু বাবার মাথায় জল ঢালতে যাব। আর বাসি জামা কাপড়গুলো ছিল ওইগুলোকে কিন্তু রোদের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, রোদের মধ্যে দেওয়ার পর নিচে চলে এসেছিলাম। নিচে এসেই না একটু চুলের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, কারণ আজকে একটু মাথা ধোবো, তার কারণে কিন্তু আগে থেকে তেল দিয়ে দিচ্ছি। আমি এই রাত্রেবেলা তেল দিতাম, বাট আমার মনেই ছিল না যে তেল দিয়ে রাখবো বলে, মনেই ছিল না যে যাই হোক এক ঘন্টা দু ঘন্টা মতো তেল দিয়ে মাথার মধ্যে রাখবো, তারপর কিন্তু মাথাটা ধুয়ে দেবো। হালকা করেই কিন্তু তেল নিচ্ছিলাম। আর সকালে কিন্তু টিফিনের জন্য কিন্তু মা কিন্তু টিফিন বানিয়ে নিয়েছে। তো আমি আর মা কিন্তু খাবো না, দিদা দাদু আর বাবা খাবে, তো তাদের জন্যই কিন্তু টিফিন বানানো হয়ে গেছে। তো আমি কিন্তু মানে তেলটা মাথার মধ্যে নিয়ে নিচ্ছিলাম। আর ওই সাইডে কিন্তু মা স্নান করে চলে এসেছে। ঠাকুর আছে, মানে কি বলতো, আমাদের বাড়িতেও কিন্তু শিবলিঙ্গ মানে শিবলিঙ্গ আছে, ঠাকুর নানাবিধ ঠাকুর আছে। তো তার কারণে কিন্তু মা কিন্তু সকাল সকাল স্নান করে নিয়েছে। স্নান করে নেওয়ার পর কিন্তু মা এখন ঠাকুরের কাছে ফুল দিচ্ছিলো, কারণ এখন আমি স্নান করিনি, স্নান করব, রান্নাবান্না কমপ্লিট করার পরই কিন্তু স্নান করব। মা যখন স্নান করে নিয়েছে তখন কিন্তু মা মানে ভাতের হাঁড়িটা কিন্তু ফুটিয়ে নেবে। তো যাই হোক, এইদিকে দেখো আমার কিন্তু মাথার মধ্যে চুল মানে তেলটা নিয়ে নেওয়া হয়েছিল, আর চুল এতটা পরিমাণে উঠছিল মানে কি বলবো বলে বোঝানোর নেই, প্রচুর পরিমাণে কিন্তু আমার মাথার মধ্যে চুল ওঠে, কেন জানি না কী প্রবলেম হয়েছে। হ্যাঁ, লোকে বলে নাকি চিন্তা করলে নাকি চুলটা বেশি পরিমাণে ওঠে। তো যাই হোক, মেয়ে জীবন থাকলে তো চিন্তা অবশ্যই হবে, চিন্তা তো প্রচুর পরিমাণে হয়, তো তার কারণে হয়তো চুলটা উঠছে। যাই হোক, চুলটা বেঁধে নিয়েছিলাম, তারপর এইদিকে চলে এসেছিলাম মানে রান্নাবান্না করতে। একটু তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে নিচ্ছিলাম, প্রায় বলতে গেলে সাড়ে এগারোটা দিয়ে কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছিলাম। এদিকে মটর কিন্তু বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ সিদ্ধ হয়ে গেছিলো কমপ্লিট। তারপর কিন্তু গ্যাসের মধ্যে আমি মটর রান্নাটা মানে ঘুগনিটা রান্না করে নিচ্ছি। আর ওই সাইডে কিন্তু মা উনুন ধরিয়ে কিন্তু ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছে। তো ওইখানে ভাতের হাঁড়ি, তারপর মানে কি বলতো গরুর খাদ্য যে ওইগুলো কিন্তু ফুটছে বলে কিন্তু মা বললো আমাকে যে গ্যাসের মধ্যে মটরটা রান্না করে না, মানে ঘুগনিটা রান্না করে না, তারপর যেগুলো হবে ওইগুলো কিন্তু উনুনের মধ্যে করে নিও। এদিকে দেখো আমি কিন্তু রান্না করতে করতে কিন্তু কারেন্টটা চলে গেছে। যাই হোক যাই হোক রান্না করে রেখে দিয়ে যাওয়ার একটাই কারণ, কারণ এসে রান্না করতে কিন্তু প্রচুর পরিমাণে মানে ভালো লাগে না, রান্না করতে ভালোই লাগে না। রান্না মানে কি বলতো কোথা থেকে এসে রান্না করতে একদমই ভালো লাগে না। তো আমাদের বাড়িতেও কিন্তু রান্না যদি একটু দেরি হয়ে যায় তাহলে কিন্তু বাড়িতে কিন্তু মানে তোড়জোড় শুরু হয়ে যাবে, মানে হুড়ি ঝগড়া সমস্ত কিছু শুরু হয়ে যাবে। তো তার কারণে মাকে বললাম না রান্না বান্না করে দিয়েই যাব, কারণ একটু দেরি হলেও কিন্তু অসুবিধা নেই, বাট ওইখান থেকে এসেও কিন্তু করতে ইচ্ছে করে না, মন চায় না। যেখান থেকে হোক না কেন পুজো দিয়ে আসি বা যেখান থেকে এলে কিন্তু রান্নাবান্না করতে আর ইচ্ছে করে না। তো তার কারণেই মাকে বললাম যে রান্নাবান্নাটা করে দিয়ে রেখে দিয়ে যাব।
তো এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট করে স্নান কমপ্লিট করে এখন রেডি হয়ে গেছি বাবার মাথায় জল ঢালতে যাব বলে। আর এখনও পর্যন্ত মা রেডি হচ্ছে, মানে রেডি হয়ে গেছিলো আর একটু রেডি হচ্ছে। আর দিশা সোনাও কিন্তু রেডি করে নিয়েছি ওকে। তো এই যে দেখতেই পাচ্ছ এই লাল রঙের শাড়িটা কিন্তু পরেছি। আর সঙ্গে কালকে কিন্তু মানে কালকে যে এসেছিলো না, মানে শাড়ি মানে শাড়ি নিয়ে যে এসেছিলো, তো ওইখান থেকে একটা ব্লাউজ নিয়েছিলাম, এই যে এই ব্লাউজটা ব্ল্যাকের ওপরে হোয়াইটের কাজ আছে, তো ওইটাই পরেছি। আর সঙ্গে এই লাল মানে লাল শাড়িটা পরেছি, এটা যে অনলাইন থেকে কিনেছিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখন যাব মন্দিরে, ওইখানে গেলে কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এইদিকে দেখো ফাইনালি শাশুড়ি বৌমা মিলে বেরিয়ে পড়েছি ঠাকুরের কাছে যাব বলে, বাবার মাথায় জল ঢালতে যাব বলে কিন্তু আমরা এখন মানে রাস্তার মধ্যেই যাচ্ছিলাম, আমাদের গ্রামের মন্দিরের মধ্যেই যাচ্ছিলাম। আর দিশা সোনাও কিন্তু যাবে, ও কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওকে না নিয়ে গেলেও কিন্তু হবে না, কখন আসবো তার নেই ঠিক। আর ও কিন্তু অতক্ষণ বাড়ির কারোর সঙ্গেই কিন্তু ও থাকবে না, ও দিদুন থাকলে হয়তো থেকে যেত, কিন্তু ও আমাকে আর ও দিদুনকে না দেখতে পেলে কিন্তু কান্নাকাটি শুরু করে দেবে। তো যাই হোক, আমার শাশুড়ি বৌমা দিশা সোনাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এত সহচন্দনং পুষ্পাঞ্জলি কৃষ্ণ চরণে কমলেভ্য নমঃ। নম।
এদিকে দেখো মন্দিরে চলে এসেছিলাম, এসেই কিন্তু ফলমূলগুলো কাটতে বসে গেছিলাম। একটা কাণ্ড ঘটে গেছিলো, কি জানো তো, মানে আজকে যে পুজো দিতে আসবো ফলমূল কিন্তু আনাই হয়নি আর কি। বাবাকে কিন্তু আগের দিন বললে হয়তো বাবা কিনে রাখতো, কিন্তু বাবাকে আর বলাও হয়নি। বাবা কিন্তু আজকে মানে সকালবেলা কাজ করতে গেছিলো, খেতে এসেছিলো, বাবাকে বলতে বাবা কিন্তু বকাঝকা শুরু করে দিয়েছে যে যেতে হবে না এবার, আগের বার না হলে যাবে। আবার আগের বার কিন্তু আমার আসা হবে না, আমি যত দূর জানি, যে তার কারণে কিন্তু বাবাকে বললাম। বাবা বললো আমি কাজ করছি, এখন তো যেতে পারবো না। তো যাই হোক, ফলমূল তো যে কোনো একটা জিনিস নিয়ে আসতে হবে। তো শাশুড়ি মাকে পাঠিয়ে দিলাম আমড়াতলা বাজারে। মাকে বললাম যে তুমি পয়সা নিয়ে যাও, তো আমি কিন্তু পয়সা দিয়েছিলাম মাকে, বললাম তুমি গিয়ে নিয়ে আসো ফলমূলগুলো। তো মাকে বলতেই কিন্তু মা ভাতটা বসিয়েছিল, ভাতটা রান্না করে তারপর কিন্তু মা চলে গেছিলো ফলমূল মানে ফলগুলো আনতে, ফলগুলো নিয়ে চলে এসেছিলো। তো তারপরেই কিন্তু আমরা বেরিয়ে এসেছিলাম। এসেই কিন্তু এইখানে বসে কাটছিলাম ফলগুলো, আর বাড়ি থেকে কিন্তু কেটে নিয়ে আসিনি, এখানেই বসে বসে কাটছিলাম। আর সঙ্গে কিন্তু মা নিয়ে এসেছিলো চেরি ফল। তো যাই হোক, সমস্ত ফলগুলো কেটে কুটে কিন্তু একটা মানে আমরা ঝুড়িও নিয়ে আসিনি। তো যাই হোক, কলা পাতা কেটে কলা পাতার মধ্যেই কিন্তু ফলমূলগুলো কেটে রেখেছিলাম। আর এইদিকে দেখো বসে গেছিলাম মানে পুষ্পাঞ্জলি দিতে। তো পুষ্পাঞ্জলি দিতে বসে একটা কাণ্ড ঘটেছে, সে প্রায় বলতে গেলে ওই দশ মিনিট মতো কিন্তু আপাতত আমরা মানে কথা বলেছি একটা বিষয় নিয়ে, একটা ভালো বিষয় নিয়ে একটা কথা বলছিল। এখনও পর্যন্ত কিন্তু আমাদের পুষ্পাঞ্জলি শুরু হয়নি। আর মন্দিরে বসেই না প্রচুর পরিমাণে আমার আরাম লাগছিল, মানে একটু শান্তি লাগছিল। সারাদিনের যে কথাবার্তাগুলো না, ওইগুলো যেন সারাদিনের যে ঝগড়াঝাটি বলো বা মান অভিমানের কথা বলো বা রাগ, এইসব যে কথা মনের মধ্যে থাকে বা মাথার মধ্যে ঘরে না ঘোরে না, ওইসব কথা আর ওই মন্দিরের মধ্যে, যে কোনো মন্দিরের মধ্যেই বসলে, ঠাকুরের কাছে বসলেই আর ওই সব চিন্তা যেন মাথার মধ্যে একদমই থাকে না। তো যাই হোক, আমি কিন্তু তারপর পুষ্পাঞ্জলি হয়ে গেছিলো। তো তারপর কিন্তু আমরা এখন শিবের মাথায় দুধ ঢালছিলাম, মানে দুধ ডাব জল ঢালছিলাম। ঢালার পর কিন্তু আমি ঢালার পর কিন্তু আমার শাশুড়ি মা ঢালছিল। ঢালার পর এইদিকে দেখো আমি একটু ভিডিও করছিলাম ফেস ক্যামেরা করে। আর এখনই কিন্তু মানে শেষ বর্তি, মানে বর্তি বলো ভক্তরা বলো যাই হোক, আমরাই কিন্তু শেষ, আর এরপর কিন্তু কেউ নেই। আর ব্রাহ্মণ ঠাকুরও কিন্তু উঠে পড়েছে। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের পুজো পার্বণ সমস্ত কিছু হয়ে গেছিলো, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছিলো, চরণামৃত কিন্তু খাওয়া হয়ে গেছিলো। খাওয়ার পর একটু ভিডিও বানিয়েছিলাম, তারপর বাড়িতে এসে কিন্তু একটু চরণামৃত খেয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ, আমার কিন্তু এটা খেতে বেশ ভালোই লাগে যদি জল মেশানো না থাকে। আর যদি জল মেশানো থাকে তো ওটা কিন্তু একদমই ভালো লাগে না, একদম যেন গঙ্গার জল যেন খাচ্ছি আর কি। তো ওটা তো আমার একদমই ভালো লাগে না। তো আমরা প্রায় বলতে গেলে দুটো বেজে গেছিলো, আর আমি সকাল থেকে ব্রাশ করে কিন্তু টোটালি জলও খাইনি আর কি। এই এসে কিন্তু চরণামৃত খেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর ফ্রেশ ট্রেশ হয়ে এদিকে দেখো ভাত খেতে বসে গেছিলাম। আজকে নিরামিষ রান্না করেছিলাম, রান্নার মধ্যে করেছিলাম ঘুগনি রান্না করেছিলাম আর কাঁচকলা ভাজা করেছিলাম, তার সঙ্গে একটা নিম কুঁড়ি দিয়ে, নিমের যে কুঁড়িগুলো থাকে না ওইগুলো দিয়ে একটা ঘন্ট করেছিলাম। ওটা তো আমি একদমই খাবো না, কারণ এই গরমের মধ্যে তো তেতো জিনিস খেতে আমার মানে তেতো জিনিস তো একদমই পছন্দ হয় না, এই গরমের মধ্যে তো তেতো জিনিস একদমই খাবো না। তো তার কারণে কিন্তু ঘুগনি আর কাঁচকলা ভাজা নিয়ে খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি।